আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি পোর্টসমাউথে রিজেন্স মেডিকেলে ডাক্তার রহিম করিমের সাথে আমরা কথা বলবো। এখানে আসার একটি কারণ হচ্ছে, আপনারা জানেন যে ব্রিটেনে অনেক প্রবাসী আছেন যারা অ্যাসাইলাম বা ইমিগ্রেশনের কারণে এদেশে দীর্ঘদিন ধরে আছেন এবং তাদের মেডিকেল জনিত কারণে অনেকে দেশে গেলে তাদের সমস্যা হতে পারে। সেই মেডিকেলের একটি এক্সপার্ট রিপোর্টের প্রয়োজন হয়ে থাকে। এ ধরনের এক্সপার্ট রিপোর্ট দিয়ে থাকেন আমাদের জানা মতে বাংলাদেশি কমিউনিটিতে একমাত্র ডাক্তার রহিম করিম। আমরা তার সাথে আলাপ করব এই এক্সপার্ট রিপোর্টটা কেন জরুরি এবং কাদেরকে উনি এই এক্সপার্ট রিপোর্টের জন্য রেফার করে থাকেন। যদি আপনি আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। তো আমি যেটা করি হচ্ছে এক্সপার্ট ওপিনিয়ন বা এক্সপার্ট রিপোর্ট, যেটা সলিসিটরের মাধ্যমে I request, এটা হয় লেটার অফ ইনস্ট্রাকশনস। অনেক মানুষ আছে তারা যে বেমার আজার আছে যেটা আপনি প্রকাশ করা লাগে জাজের কাছে। এটা হচ্ছে আলটিমেটলি হোম অফিসার জাজে এই রিপোর্ট যায়। রিপোর্ট যাওয়ার পরে জাজে দেখিয়া বলবো যে একটা রিপোর্ট পাওয়ার পরে যে তার অসুবিধা কী আছে না আছে, এটা একটা লিগ্যাল ম্যাটার হয়ে যায়। তো আপনি মুখে কে কইলে একটা জাজে বিশ্বাস করবো কি না, একটু হচ্ছে একটা জিনিস। আর লেখাপড়ায় থাকলে একটা হইলো একটা এভিডেন্স থাকে। তো এভিডেন্সের লাগে একটা হয় এক্সপার্ট রিপোর্ট বা এক্সপার্ট উইটনেস রিপোর্ট, যেটা একটা বরঞ্চ অনেক পেজ থাকে, 30-40 পেজ থাকতে পারে একটা রিপোর্টে, আপনার বেমার আজার কী আছে না আছে। আর সলিসিটার যারা আছেন আপনার বা লিগ্যাল টিম যারা আছেন, এরা আমার কোয়েশ্চেন জিকাইবা যে এই পেশেন্টের বা এই ক্লায়েন্টের এইসব রোগ আছে, এই রোগের উপরে কী কী সমস্যা হইতে পারে না হইতে পারে, বিভিন্ন কোয়েশ্চেন্স থাকে। ওটার উপরে যে কেসে কোনো কোনো সময় খামায়। এই রিপোর্ট ছাড়া জাজে কিন্তু অনেক সময় নাও বিশ্বাস করতে পারে যে আপনার কি বেমার আজার আছে কি না। আর রিপোর্টটা তার সামনে গেলে কি একটা তার এভিডেন্সে নিতে হইব।
আসলে অ্যাকচুয়ালি কোন কোন রোগ, যে রোগের কারণে বাংলাদেশে অনেকে গেলে বা বিশ্বের অন্য দেশে গেলে, স্পেশালি যদি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, অনেক চিকিৎসা বাংলাদেশে অপ্রতুল, তার দেশে গেলে সমস্যা হতে পারে। কোন কোন রোগ যদি আপনি একটু বলেন।
So most of the time আসলে রোগ বিভিন্ন, যে কোনো রোগেরও আপনি লেখতে পারবা। আমরা দেশে মোটামুটি এখন অনেক রোগের চিকিৎসা আছে, কিন্তু হাই লেভেলে নাই। তো ধরো লোক আপনার মেন্টাল হেলথ হলো big one, mental health, depression, anxiety, suicidal thoughts, এগুলি আমরা দেশে ইজি নাই চিকিৎসা করা, এটা লাগে একটু খামায়। আরও বিভিন্ন বেমার আছে যেটা এই দেশে ট্রিটমেন্ট আছে, দেশে ট্রিটমেন্ট নাই, ক্যান্সার জাতীয় জিনিস আছে, আরও বিভিন্ন এগুলি আছে। তো লোকের ডায়াবেটিস যদি থাকে, আমরা ডায়াবেটিস কিন্তু ট্রিটমেন্ট আছে বাংলাদেশেও, এটা বেশি কিছু হয় জানা, কিন্তু ডায়াবেটিস থাকলে একটা উপরে আপনি একটা উদাহরণ দিতে পারেন জাজের কাছে যে এইরকম প্রবলেম হইতে পারে।
কমিউনিকেশন তো একটা
আরেকটি হচ্ছে, মানে কেউ যদি যোগাযোগ করতে চায় কীভাবে আপনার সাথে যোগাযোগ করবেন?
ও তে যোগাযোগ হয়েছে থ্রু সলিসিটার। তে সব কিছু একটু হচ্ছে লিগেল ম্যাটার, আর একটু হচ্ছে একটা হয় ইন্ডিপেন্ডেন্ট রিপোর্ট, যে আপনি একজন ইন্ডিপেন্ডেন্ট একটা লোকের কাছে গেছেন, ডাক্তারের কাছে গেছেন একটা রিপোর্টের লাগি, আমি কিন্তু ক্লায়েন্টের চিনতাম না, আমি যদি চিনে থাকি এর আগে আমি ইন্ডিপেন্ডেন্ট হিসাবে দিতাম পারি না। তে আমার কাছে আইবা তারা এক্সপার্ট রিপোর্টর লাগি যে এই ক্লায়েন্টর এই বেমার আছে, সেই বেমার আছে, এরা সমস্যা কি হইতে পারে না হইতে পারে যদি তারা এই দেশ রিমুভ হয়, আর তার কতটুকু লাভ হইব এই দেশে থাকতে পারলে আর বা ক্ষতি হইব দেশে গেলে। একটা হলো এক্সাম্পল দিলাম, উদাহরণ দিলাম। সো একটু হচ্ছে অনলি থ্রু সলিসিটার, আপনি ডাইরেক্ট কন্ট্যাক্ট আমার অফিসের সাথে করতা না। একবার আমি ইনস্ট্রাকশনস পাওয়ার পরে আমরা অফিসে যোগাযোগ করবো অ্যাপয়েন্টমেন্টের লাগে।
আপনার জানা মতে মানে এই ধরনের কেমন ইমিগ্রেশন মানুষ প্রবলেমও পড়েন বা কেমন মানুষের বিষয় হয়েছে?
জানা মতো হইতাম পারতাম না, বাট আমার যে অদ্য যে সলিসিটার হলো রেসপন্স পাইছি, তারা সবে হয়েছেন যে রিপোর্টগুলি খুবই ভালো আর সাকসেস রেট হাই। আমি অফিসিয়ালি হইতাম পারতাম না কিন্তু, বাট একটা জিনিস, আপনার যদি রিপোর্ট না থাকে, আপনার যদি মেডিকেল প্রবলেম থাকিয়া থাকে, এটা আপনি যদি জাজের কাছে যাইতে আপনার একটা রিপোর্ট লাগবো। আপনার যে এনএইচএস এর যে ডাক্তারের জিপি যে রিপোর্ট দিবে, এটা হচ্ছে এক পেজের রিপোর্ট হইতে পারে, এটা তেমন একটা মেবি লাভবান হইতো না, কিন্তু সলিসিটারের একটা কোয়েশ্চেন্সগুলি থাকবো, তার স্পেসিফিক কোয়েশ্চেন্স আর কোন অ্যাঙ্গেলে আপনার লিগ্যাল ম্যাটার নিরা, এগুলি আমি আনসার করবো। তো একটা আনসার করলে আপনি তো উত্তর ফাইন, তো একটা ওটা খুবই ভ্যালুয়েবল হইব। মানে আমি মনে করি এটা রিপোর্ট আসলে খুবই ভ্যালুয়েবল জাজের লাগে, একটা ডিসিশন বানাইবার লাগে।
একটি হচ্ছে আপনি তো এখানে পোর্টসমাউথে, আপনি লন্ডনে তো অনেক আমাদের কমিউনিটির মানুষ লন্ডনেই বেশি থাকেন, সেক্ষেত্রে আপনি ওইদিকে সার্ভিস দিবেন কিনা?
না, আমার কাছে আসলে সবাই অনেক জায়গাত, অনেক স্কটল্যান্ড, ম্যানচেস্টার, বার্মিংহাম, কার্ডিফ, সব জায়গাত আইন। এখানে হচ্ছে আমার একটা নিজস্ব ক্লিনিক আছে, একটা শুধু মেইনলি একটা এইগুলি করি। লন্ডন আমার করার একটা ইচ্ছা আছে, আমি কর্ম যদি ক্লায়েন্ট বেশি তখন লন্ডনে, বাট কস্টিং একটু বেশি হয়ে যায় লন্ডনের ভিতরে। সো এটা সব কস্ট কিন্তু ওয়েবসাইটে পাইবা, আমার ওয়েবসাইটের ডিটেলস দেখলে একটা ফিক্সড ফি সিস্টেম আছে, কিন্তু এটা ফিক্সড ফি হচ্ছে একটা রিজনেবল অ্যামাউন্ট অফ ওয়ার্ক। যদি বেশি ওয়ার্ক থাকে, কোনো কোনো কেস দেখবা আপনার 3-4 বার তারা রিফিউজ হয়েছে, এগুলি অনেকটা কোয়েশ্চেন্স থাকে, এটার উপরে আমার টাইম বেশি লাগবো। তা আমি অ্যালাউ করি 10-12 আওয়ার্স পার কেস, যদি এর বেশি লাগে এটা আমি সলিসিটার মাধ্যমে মাতমু যে আপনারা এত কস্ট যাইবে না যাইবে। বাট আমি চিন্তা করলাম যে আমি লন্ডন একটা অফিস একটা নিমু, যারা লন্ডন তখন বেশি অংশ ক্লায়েন্ট আসেন, অনেক বেশি লন্ডন, কিন্তু বাইরে তো নয়, স্কটল্যান্ড তো নয় আইসেন, নিউ ক্যাসেল এটা তো অনেক পেশেন্ট আইসেন।
ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা শুনলেন ডাক্তার করিমের কথা। আপনাদের যদি কারো এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি আপনার সলিসিটারের মাধ্যমে এই ফার্মের সাথে যোগাযোগ করতে পারেন এবং আশা করা যায় ওনার রিপোর্টের মাধ্যমে হয়তো আপনি এদেশে থাকার পারমিশনও পেতে পারেন। Zakir Hossain, London Bangla Voice.